I didn't know that much, ဗုဒ္ဓံဗန္ဒာမိဓမ္မံဗန္ဒာမိသံဃံဗန္ဒာမိအဟံဗန္ဒာမိသဗ္ဗေသောတိယံဘေဗုဒ္ဓံဗန္ဒာမိဓမ္မံဗန္ဒာမိသံဃံဗန္ဒာမိအဟံဗန္ဒာမိသဗ္ဗေသောတိယံဘေဗုဒ္ဓံဗန္ဒာမိဓမ္မံဗန္ဒာမိသံဃံဗန္ဒာမိ आंग बंदामी शब्दम ओ काशा बंदामी बंदे दरोते ना कदंग शब्दं अपराधं कमातु मैं बंदे दूध यम्बे ओ काशा तो बंदा में बंदे धरती ना कतं सब बांग अपराधांग कमातू में बंदे दातियंबे ओ काशा बंदा में बंदे कतं सब बांग अपराधांग कमातू में ओकाशा अहं वन्ते त्रिशरणेन सः पञ्चशिलां धर्म याचामि अनुग्रहङ्कत्व शिलाङ्गन्ते द्वितीयं पे ओकासा अहं वन्ते त्रिशरणेन सा पञ्चशिलां धर्म याचामि कत्वा ශලංදතනවන්ත තාතියම්ප ඕකාශ මහංබන්ත දීශර නල සහ පঞ্ච ශීලං ගම්මන් යචාමි අනුකහගත්ත ශිලංදත මේන්න යමහංගදමතන්ද අමාාවන්ත ද

शरणं शरण गुद्ध शरण गैर गर गा शरण संगा क्षण गच्छा शरणं शरण ग्वतीय बुद्धा शरणं गच्छा

दाना वैरमुनीषिका पदं समाधियामि च मे च सारा वैरमुनीषिका पदं समाधियामि वीर मुनि सिद्ध पदम सी मूषा वद वैर मुनीषि काम रिया मज्जम दीर मुनि सिदम सी सुम रिया पदम समाधिया

সমীরন বড়ুয়ার পরলক্ষীর সদ্গতি মঙ্গল কামনায় ত্রিমাসিক ত্রৈমাসিক তিন মাসিক আচ্ছা নাম কি বাবু বজেন্দ্রলাল বড়ুয়া এই গৃহকর্তা এই গৃহকর্তা ওনারও বারলোকিক সদগতি কামনায় আজকে বুদ্ধমূর্তি দান অষ্ট পরিষ্কার দান এবং হাজার প্রদীপ দান উৎসর্গ তারপর প্রাণী অবমুক্ত বিবিধ পুণ্যকর্ম আজকে আয়োজন করা হয়েছে তো এই মহাজী পুণ্য অনুষ্ঠানে উপস্থিত আছেন কোকানিয়া সার্বজনীন বিহারে সুযোগ্য বিহার আধিপতি ভদন্ত তপানন্দ খ্যার মহোদয় এবং উপস্থিত বিন্দু ও সুজারী সব ধরনের উপাস বরগান্তে উপস্থিত আছে আমাদের হ্যাঁ হ্যাঁ আমাদের পরমপুদিনেও বরফ হাত এখানে উপস্থিত হতে না পারলেও সেখান থেকে আপনাদের উদ্দেশ্যে পূর্ণতা আশীর্বাদ করেছেন তো এখন আপনাদের মাঝে সব নির্দেশনা প্রদান করবেন কোপানিয়া সাধুদিন গোপু বিহারী সুপ্রতি বিহার আধিপতি ভদন্ত কপানন্দ কীর্তন মহাপুর সাধু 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 নমস্কার ভগবান সুবর্ণ সম্মান মহাকারণ তথাগত অলার সমস্ত বন্ধনা নিবেদন করছি বন্ধনা নিবেদন করছি মহাকাণিক তথাগত যুদ্ধের প্রচারিত বন্ধনা নিবেদন করছি তিনি আপনাদের বছর তার মানে কিছুদিন আপনাদের বিহারে অবস্থান করছেন মিত্র প্রদীপ এবং মানবতাবাদী গল্প করমপুরি মুখান্তে ধানপুর বন্ধন আয়োজন করছে উপস্থিত করমপুরী মুখান থেকে এবং আগামী প্রজন্মের একজন সন্ন্যদার সামান এবং কিশোরণের স্মরণাপন্ন শ্রদ্ধাবান শ্রদ্ধাবতী উপাস করতে পারে সেই কারণে আপনাদের মূর্তি চেত্রে পূর্ণ নিবেদন করছি জাতি মণ্ডলী আশা করে জানলাম বজেন্দ্র মল্লিকা নাম খুবই সুন্দর আজকে বজেন্দ্র প্রয়াত বজেন্দ্র বাবুকে স্মরণ এবং দেখে আমি রামপুরের ভানতে হলে আসলেই ওনাকে দেখতাম আরো আমাদের বিভিন্ন ওনার অনেক কিছু জেনেছি আমি আমরা বড় মেয়ে না হয় দমদমা বিয়ে দিচ্ছি ছিল আমি বিয়েতে ঠিক আছে কিন্তু আমি মাছ ধরতে পারবো না আমি ওই করম পুজো অর্থাৎ ওই বিশ্বনাগরিক বান্ধের কাছে যাব আমি ওনার মানে বাঘিনিটা তো সবাই আমি ওনার এটা ভালো করে শুনছি এমনি আমি কম সময় নেই ভালো কথা বলে এমনি আমার কাছে প্রিয় মানুষ টাইম কী কি সময় ক্ষেপণ করে না কিন্তু গুরুত্বপূর্ণ এবং সামাজিক প্রেক্ষাপট নিয়ে দেখো ওইখানে আসছে যে মেজে মেয়ে স্বামী মনে হয় পুলিশ অভিযোগ সংগ্রাম বাবুকে আমি মাঝে মাঝে বিভিন্ন অনুষ্ঠানে দেখতাম ভালো লাগতো এখানে বাড়ি সেটা আমি কারণ আমার বিখ্যাত জীবন আসলে আমার এখানে একটা স্মৃতি দেখা যাচ্ছে রামুরামক চারদিকে দি দেওয়ালে অনেক একবার মনীষীদের নাম পরে দেখলাম আমার আঙ্গরুমা দেখলাম ঠিক তো আছে সুতরাং সেটাও পূর্ণতা নাই সব কিছু পূর্ণতা আর কি এটা একটা বহিঃপ্রকাশ অর্থাৎ একজন ধর্মময় জীবন এটা এসে এসে মানে আসার পর পরে জানলাম যে সাত বর্ষ সহকারে যে পুজো নিয়ে আগু বাড়ায় নিয়ে আসা পরিবেশনা সবার আন্তরিক এবং অনেকে জানে না আবার দেখলাম যে বাবলাম কি গান

মল্লিকা দেবী খুবই ধর্মপরায়ণ ছিলেন কিন্তু রাজা প্রসেনজিৎ এমন ধর্ম থেকে আনুগত্য প্রকাশ করছে উনি আবার কোথায় ব্রাহ্মণ্য ধরনের বিশ্বাসী ছিলেন স্বপ্ন দেখছেন যে বিপট একটা আওয়াজ একেবারে ভয় ভীতি করে যে অবস্থা তো পরদিন সকালে ওই রাজেন্দ্রবর্গ যারা আছে জিজ্ঞেস করছে যে ধর্মমন্ত্রী দয় আমি সেই জন্য একটা স্বপ্ন দেখেছি এখন আসলে আমাদের মধ্যে যে লাভ সংস্কার বেশি তখন তারা আমার আরও বেশি ছিল হয়তো বা যারা ব্রাহ্মণ দেব তারা বলছে যে এখানে তো নস্ত একটা বিপদ বলছে কি বলছে যে আপনার স্বপ্নের কাহিনী শুনে আমার মনে হচ্ছে আপনি মৃত্যুবরণ করবেন রাজা প্রসেন যে আসলে মৃত্যুকে কেনা ভয় পাই তাতে কেয়া হবে বলছে আপনি মৃত্যুবরণ যদি না করেন আরেকটা আছে সেটা হলে আপনার রাজ্য হয়ে যাবে।

প্রতিটি জীব থেকে দুটা দুইটা মানে দুটা কবুতর দুটা হাঁস দুটা মুরগি দুটা গরু দুটা ছাগল এভাবে সব এনে এই করতে হবে দ্বিতীয় আরেকটা স্বপ্নের ইয়া হলো স্বর্ণ সাদির রূপা যা যা মূল্যবান গণেশ আছে একটা গর্ত করে এখানে টাকা দিতে হবে বলছি ঠিক আছে দিলাম আর রাজা মানুষ তার তো অভাব নাই তাই না রাজা মানুষ আমাদের ইয়ে চলে গেছে টাকার অভাব আছে কত দিকে চলে গেছে ডাক্তার হাসান মোহাম্মদ হাসান মোহাম্মদ আর রাতের রাতে চলে গেল না তো এখন রাজা বলতে রাজার সব এখন আয়োজন করতেছে মন লিখে কিরিয়ার মহাশয় যে আপনি এত এত্তি এত উদ্ভিদ ঘটনা কি বলে আর তুমি আছো তোমার তাহলে আমি যে স্বপ্ন দেখেছি আমি শেষ হ্যাঁ আমার রাজার শেষ আমার রাজ্য শেষ বলছে না তা তো হবে না তো আমাকে একটু তুলে বলো না বলছে না তোমারও বলে কী লাভ হবে আসলে তাও ঠিক না যেমন আজকে একটু সুন্দর পরিবার আমিও গতবার এবার আসি যে সবার দিন তখন অবলোকন করছি যে এখানে নিশ্চয়ই যারা মারা আসে ওনারা নিশ্চয়ই ভালো হবে কারণ ওই একজন ভালো মা একজন প্রগতিশীল মা আমার মনে হয় অনেক বিশাল একটা সম্পদ একজন প্রগতিশীল মা আমি চিন্তা করবে আমার সন্তান যে গর্বে আসছে এখন থেকে আমার ঠিক করণীয় আমি নিয়মিত অষ্টশীল উপসবশীল পালন করবে কোনো ধরনের অনিয়ম পারবে না কারণ ওনার গর্বে যে সন্তান আছে ওইখান থেকেই কিন্তু সব কিছু অবজার করে এটা আমাকে বলছে শিলকানার বান্ধব আমি রামপুর চলে যাচ্ছি আসলে জ্ঞানী মানুষেরা জ্ঞানী কথা বলে সেই জন্য আমি সবসময় চিন্তা করি যে পাঠশালা পাঠশালামন আমি সবার সাথে অনেক রকম কাজের মাঝে শিব ছিল আমাদের নোহাকে